প্রিয় দর্শক, সালাম ও শুভেচ্ছা নেবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বায়তুল মোকাররম, পুরানা পল্টন, পল্টন ময়দান সহ রাজধানীর বিভিন্ন জায়গায় অতীতে অসংখ্য রাজনৈতিক কর্মসূচি করেছে। কিন্তু উনিশ জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলটি যে জাতীয় সমাবেশ করতে যাচ্ছে সেটি জামায়াতের জন্য একটু ভিন্ন বা বিশেষ কিছু বলে দলটির সংশ্লিষ্ট নেতারা মনে করছেন। তাদের মতে জামায়াতে ইসলামীর ইতিহাসে সোহরাওয়ার্দী উদ্যানে উনিশ জুলাই প্রথম রাজনৈতিক সমাবেশ হচ্ছে। এর আগে জামায়াত কখনো সোহরাওয়ার্দী উদ্যানে দলীয় সমাবেশ করেনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন বিষয়ে যখন তীব্র মতবিরোধ ও বিতর্ক চলছে, সে সময়ে জামায়াত এই সমাবেশ করতে যাচ্ছে। সোহরাওয়ার্দীর এই সমাবেশে জামায়াত স্মরণীয় উপস্থিতি নিশ্চিত করতে চাইছে। উনিশ জুলাই বেলা দুইটায় এই সমাবেশ শুরু হবে। ইতিমধ্যে সমাবেশ বাস্তবায়নে দলের আমিরসহ শীর্ষ নেতাদের তদারকিতে ঢাকা মহানগর সহ সারা দেশে সাংগঠনিক তৎপরতা চালানো হচ্ছে। শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে রাজনৈতিক পট পরিবর্তনের পর বিএনপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন সংগঠন রাজধানীতে বড় সমাবেশ করেছে। এর মধ্যে ইসলামী আন্দোলন, ওলামা মাশায়েখ বাংলাদেশ ও হেফাজতে ইসলাম বাংলাদেশ ভিন্ন ভিন্ন ইস্যুতে সোহরাওয়ার্দী উদ্যানে বড় সমাবেশ করে। বিএনপি নয়াপল্টনে কয়েক দফায় সমাবেশ করে, কিন্তু জামায়াত সে সময় তাদের কারাবন্দী নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে পুরোনা পল্টন মোড়ে একটি সমাবেশ ছাড়া রাজধানীতে বড় কোনো জমায়েত করেনি। জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছেন, সুষ্ঠু নির্বাচন, তার আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠান এবং তার আগে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে জনমত গঠনের লক্ষ্যে এই সমাবেশ হবে। উনিশশো একচল্লিশ সালে পাকিস্তানের লাহোরে প্রতিষ্ঠিত জামায়াত ইসলামী পাকিস্তান, ভারত ও বাংলাদেশে একযোগে রাজনৈতিক কার্যক্রম শুরু করে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতার জন্য নিষিদ্ধ হয় দলটি। উনিশশো পঁচাত্তর সালে রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর রাজনৈতিক পট পরিবর্তনের এক পর্যায়ে উনিশশো সাতাত্তর সালে মেজর জেনারেল জিয়াউর রহমান ক্ষমতায় এলে জামায়াতের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়। উনিশশো উনআশি সালের মে মাসে আব্বাস আলী খানের নেতৃত্বে জামায়াতে ইসলামী আবার কার্যক্রম শুরু করে। এরপর উনিশশো আশি সালে প্রথমবারের মতো বায়তুল মোকাররম মসজিদের সামনে জামায়াতের সভা হয়। প্রকাশ্যে এটি ছিল স্বাধীন বাংলাদেশে দলটির প্রথম জনসভা। জামায়াতের দায়িত্বশীল নেতাদের সূত্রে জানা গেছে, স্বাধীনতার পর উনিশশো উনআশি সালে রাজনৈতিক কার্যক্রম শুরু করার পর গত পঁয়তাল্লিশ বছরে সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামী কখনো সমাবেশ করেনি। তবে বিএনপির সঙ্গে জোটে থাকতে তারা জোটবদ্ধভাবে সমাবেশে অংশ নিয়েছিলেন। ফলে দলীয়ভাবে আয়োজিত এই সমাবেশকে বিশেষ কিছু এবং জাতীয় নির্বাচনের প্রাক্কালে জনসমর্থন প্রকাশের ক্ষেত্র হিসাবে দেখছে জামায়াত।